হ্যালো গাইস, সবাই ভালো আছো? আমি ভালো আছি। তো আজকে হচ্ছে বিকেল 4টে। তো আজকে আমার ছুটি হয়েছে ডিউটি। তো আজকে একটু অনেক দিন প্রায় 3 মাস পর আজকে বেরোবো। তো ঘুরতে যাবো আজকে, দেখা যাক কি হয়।
আর এইটা হচ্ছে আমাদের রুমের সামনেটা, কত সুন্দর লাগছে দেখো। তো আমি এখন চলে এসেছি রাস্তায়। তো রাস্তায় যেখানে হচ্ছে বাস স্ট্যান্ডের, তো ওখানে চলে এসেছি। এটা হচ্ছে একটা গ্রাউন্ড খেলবার, আর চারদিকে শুধু জয় শ্রীরামের ফ্ল্যাগ লাগানো আছে। আর জায়গাটা খুবই সুন্দর। অনেকদিন পর এখানে আসলাম আমি, প্রায় 3-4 বছর আগে আমি এসেছিলাম, তারপরে এত বছর পর এখানে আসলাম। এটা হচ্ছে সুইমিং পুল এখানে, তো অনেকেই আছে ওখানে চান টান করছে। আর এখানে মানুষ সব ঘুরতে যাচ্ছে, আর এদিক ওদিকে শুধু ফুচকার স্টল লাগানো আছে।
তো তারপরে এই রাস্তাঘাটগুলো অনেক চেঞ্জ হয়ে গেছে এখন। তো আগে যখন এসেছিলাম তো এত কিছু ছিল না, তো অনেক ডেভেলপ হয়ে গেছে এখন। তো সত্যি কথা বলতে কি অনেক ভালো লাগছে, চারদিকে ফ্ল্যাগ লাগানো আছে, রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার। তো Andaman পুরো একদম চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। আগে যেরকম ছিল এখন তো একদম সেরকম নেই। তো এটা দেখে খুব ভালো লাগছে, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো <clears throat> একা যাচ্ছি এখন হেঁটে হেঁটে, দেখছি চারদিকগুলো ঘুরে ঘুরে এখন। তো সত্যি খুব ভালো লাগছে, চারদিকে গাছপালা অনেক ভর্তি হয়ে গেছে এখন। আগে এত ছিলই না, আর এত বড়ও ছিল না, বাচ্চা বাচ্চা ছিল। তো এখন চারদিকে শুধু গাড়ি যাওয়া আসা ছাড়া কিছু দেখতে পাচ্ছি না, কেউ কোথাও নেই এদিক ওদিক। ঠিক আছে, আমি শুধু একাই যাচ্ছি। তো অনেক দিন পর ছুটি পেয়েছি, তার জন্য ঘুরতে বেরিয়েছি প্রায় 3 মাস পর। তো এখন আমি চলে এসেছি পার্কে। তো ওর সামনেই আছে সমুদ্র। তো এখন আমি পার্কে ঢুকে পড়েছি, তো যাচ্ছি। তো সত্যি কথা বলতে কি এত অনেক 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 ডেভেলপ হয়ে গেছে, চারদিকে এত কিছু <clears throat> ঢালাই হয়ে গেছে। আগে তো কোনো ছিল না, মাটি মনে ছিল মনে হচ্ছে, মাটি কি লাল মাটি কোনো রকম ছিল একটা, ভুলে গেছি। তো সে ইন্ডিয়ার একটা মানচিত্র ওখানে আঁকা হয়ে আছে। আর গাছপালা তো যে দেখলে এদিকে জিম আছে, কত মানুষজন ঘোরাঘুরি করছে, যে যার মতো জিমে প্র্যাকটিস করেই যাচ্ছে সবাই। মানে মানে এটা শুধু যে আসবে পার্কে, মানে যে কেউ করতে পারে, এখানে কোনো এ নেই। তো ওপেন এগুলো, <clears throat> কোনো টাকাও লাগে না, কোনো কিছু লাগে না, একদম বিনামূল্যে যে যার মতো এসে বডি টডি করতেই পারো। আর এখানে আমাদের সুভাষচন্দ্র বসু, তার একটা মূর্তি লাগানো আছে। আর এটা খুব সুন্দর লাগে এটা জায়গাটাকে আমার। তো প্রায় সময়, মানে প্রায় সময় বলতে নয়, যখন আগে থাকতাম প্রায় সময় এখানে আসতাম। তো এই প্রথম এখানে আসলাম 3-4 বছর পরে। তো সত্যি দেখে খুব ভালো লাগলো আমারও।
আর সত্যি কথা জায়গাটা খুব হচ্ছে শান্ত। আর এটা হচ্ছে দেখছো, এটা হচ্ছে সমুদ্র। তো এখানে জলগুলো কেমন হচ্ছে শুধু দেখো, পুরো নীল জল একদম। আর জলের ঢেউগুলো কেমন দেবে দেখো, খুব সুন্দর লাগে। আর সামনে দেখছো এটা রস Island, ঠিক আছে। রস Island ওখানে যাওয়ার জন্য কত লাগে এখন, এখন মানে 300 কি 500 টাকা লাগে ওখানে যেতে হলে। আর এখানে যে যার মতো বসে আছে সবাই, এখানে টাইম পাস করছে বসে বসে, যে যার মতো এদিক ওদিক ফটো তুলছে, সেলফি নিচ্ছে। তো আর আমি তো একাই এসেছি, আর কী করবো খুঁজে পাচ্ছি, নিজের নিজের মতো একটু সময় করছি, স্পেন্ড করছি। তো কী বলবো, নিজেরও একটু <clears throat> খারাপ লাগছে একা একা, কী বলবো না বলবো, একা একা মানে যেটা হয় একটা মানুষের ক্ষেত্রে, 10 জন মানুষ থাকলে যেভাবে তুমি বলতে পারবে, একজন মানুষ থাকলে যা মানে কি লজ্জা লাগে, লোক তাকিয়ে থাকবে কী করছে না করছে, এগুলো মনের মধ্যে ঘুরছে। তখন অনেকদিন পরে এসেছি, তারপরে তার উপর হচ্ছে একা আমি হয়ে গেছি, কারোর একসঙ্গে কারোর থাকে না ছুটি, তার জন্য খুব সমস্যা হচ্ছে। <clears throat> বিশেষ করে এখানে বেশি এটা দেখতে পাচ্ছি মানে সিঙ্গেল কেউ নেই, যে যার মতো করে দুহাত ধরে ঘুরছে এদিক ওদিক, মানে বুঝতে পারছো কি বলছি। তো এখানে এসে একটু বসে পড়েছি, আর সামনে দেখতে পাচ্ছ সমুদ্র, আর পেছনে ফুলের বাগান। তো খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ। তো চলো দেখা যাক আগে। আর এই দেখো ফুল গাছগুলো আর ফুলগুলো কত সুন্দর লাগছে, পুরো এদিকটা পুরো হচ্ছে ফুল, শুধু ফুলই গাছ। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল ফুটে আছে, দেখতে খুব ভালো লাগছে। আর একদিকে হচ্ছে বাচ্চাদের জন্য খেলনা কিছু রয়েছে, তো বাচ্চারা সব ওখানে খেলছে। এই দেখো ছোট কি বলো, ছোট পার্কের মতো নাকি টাইম পাস এসে করবে সবাই, বাচ্চা মেয়েগুলো, বাবা মা সবাই চলে আসে বাচ্চাদেরকে নিয়ে এখানে বসে সময় কাটায়। তো আর এই দেখো এটা হচ্ছে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ। তো এখন আমি ওই ব্রিজের উপর দিয়ে যাব তো সামনের দিকে, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর জলগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো একদম বিকেলে তো প্রায় খিলখিল খুলছে জলগুলো। আর লাইট টাইট জ্বলে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে, তাই জন্য চারদিকে লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে। তো এই দেখো ঢেউ কেমন হচ্ছে, সত্যি জায়গাটা খুবই সুন্দর।
সবাই এদিক ওদিক ঘোরাঘুরি করছে, কেউ কি বলে বিকেলে ঘুরতে বেরিয়ে পড়েছে, জগিং করছে। তো আর একটু সামনে গেলে তো ওখানে কিছু বোট থাকবে, যেটা হচ্ছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য। আর পিছনটা দেখো শুধু কত সুন্দর লাগছে, আর আকাশটাও খুব সুন্দর লাগছে, পুরো আকাশের সঙ্গে লাইটগুলো একদম মানিয়ে গেছে। তো দেখো পুরোটা হচ্ছে লাইট জ্বলে গেছে, খুব সুন্দর লাগছে। সন্ধ্যা হলে আরও একটু সন্ধ্যা হলে আরও একটু ভালো লাগে। এই দেখো বাইক বোটগুলো যেগুলো হয়, তো সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য এরা বন্ধ করে দিয়েছে ঘোরাঘুরিগুলো। তো এরা নিজেরাই এখন বসে আছে। তো ওরা হয়তো এগুলো হয়তো গোছাবে বা কিছু সেফ জায়গায় নিয়ে যাবে, তার জন্য হয়তো ওরা এ করছে, রাইড করবে। তো এগুলো হচ্ছে ভালো লাগে চড়তে, কত নেয় জানি না, তবে ভালো লাগবে, যে চড়েছে সে জানে। তো আমি তো চড়িনি কোনো দিন। তো কত না মনে হয় 500 টাকা করে নেয় মনে হয় ঘোরার জন্য। তো দেখো অনেক লোক আছে এখানে, কিছু অনেক নয়, কিছু কিছু লোক আছে এখানে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য সবাই এদিক থেকে ওদিক হয়ে গেছে, কেউ কেউ বাড়ি চলে যাচ্ছে, যে যার কাজে মানে বেরিয়ে যাচ্ছে, আবার যেখান থেকে এসেছিলো ওখানে চলে যাচ্ছে। আর আমি শুধু ভিডিও করেই যাচ্ছি, কোনো কিছু কাজ তো নেই আমার, ঘুরে ঘুরে কী করবো, একাও ভালোও লাগছে না। আর জলটা কত পরিষ্কার, পুরো নীল জল একদম। আর কী বলে, আগে তো মাছ টাছ দেখা যেত, এখন তো কোনো মাছ দেখা যায় না মানে। তো এখন তো আমি কোনো কিছু মাছই দেখতে পেলাম না। তো আগে যখন এসেছিলাম ঘুরতে, তখন মাছ দেখতে পেতাম, জলের দিকে দেখলে অনেক যে অ্যাকোয়ারিয়াম মাছ যে হয়, ওই মাছগুলো প্রচুর দেখা যেত। আর দেখো পুরো সন্ধ্যা নেমে গেছে, এবার সুন্দর পরিবেশটা শুধু দেখো কত সুন্দর লাগে, আকাশটা দেখো, ওয়াও খুব সুন্দর, তাই না? খুব ভালো লাগছে। তো এরকম আকাশ বা এরকম অবস্থাতে দেখতে তো খুব সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগছে। এই দেখো, এই যে একটা নৌকা এসছে ওপার থেকে, রস Island থেকে এখানে এসছে মেরিনা পার্কে। তো ওখানে আসবে, ওরা ল্যান্ড করবে এখানে। তো জলটা কেমন হচ্ছে দেখো জলের সঙ্গে, ওয়াও। আমি যদি থাকতাম ওখানে আমার খুব ভয় লাগতো, কেন আমার ঢেউ টেউ খুব ভয় লাগে। কেমন হচ্ছে জলটা, কেমন হচ্ছে দেখো, উথাল পাথাল হচ্ছে শুধু। তো ওরা আসছে এখন। এই
অনেকক্ষণ ঘুরলাম, এখন বাড়ির দিকে যাব, মানে বাড়ি বলতে এই রুমের দিকে যাব। তো একা একা ভালো লাগছে না, একা একা কী করবো না করবো বুঝতে পারছি না, তো এখন যাচ্ছি। আর পেছনটা দেখো কত সুন্দর লাগছে। টান টান টান।
এখন আমি রুমের দিকে রওনা দিচ্ছি। আর এখানে একটা ভালো জিনিস কি, যেটা দেখলাম পার্কের মধ্যে হচ্ছে গাছের উপর হচ্ছে মাইক লাগানো আছে, হালকা হালকা মিউজিক বাজছে, খুব ভালো লাগছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক মানুষও হয়েছে এখানে, ভিড়ও জমেছে, অনেক অনেক লোক দেখতে পাচ্ছি এখানে, যে যার মতো করে তুলছে, খেলছে, যে যার বাচ্চারা, বাচ্চার মারা দাঁড়িয়ে আছে এদিকে ওদিকে। তো এই দেখো কেমন ভাবে ঝুলছে একটা, মানে কি বলবো, বড় একটা মানুষ। এই দেখো যে যার মতো বসে আছে এদিক ওদিক, দেখো কত সুন্দর লাগছে। আর আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর কি করবো, অনেকক্ষণ ছিলাম, তারপরে একা একা আর কতক্ষণ থাকবো, আর কী করবো খুঁজে পাচ্ছি না, তার জন্য আমি বাড়ির দিকে বাড়ি না সরি রুমের দিকে যাচ্ছি। এই লাইটিংটা হচ্ছে Andaman এর জন্য, তো লাইট শো হয় এখানে। তো ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করো আর শেয়ার করে দাও। টাটা।